হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো আমরা ফেসবুকের মাধ্যমে, আমি যেটা বলছিলাম যে আমি ফেসবুকে বিভিন্ন ওয়েতে সিপিএ মার্কেটিংটা দেখাবো। আজকের যে মার্কেটিং সিস্টেমটা সেটা হলো ফেসবুক পেজ। আমরা সিপিএ যে অফারগুলো আছে সেগুলো আমরা প্রমোট করব ফেসবুক পেজে, এবং আমরা সেই পেজে অডিয়েন্স বাড়াবো, পেজটাকে মার্কেটিং করাবো, প্রতিনিয়ত আমরা সেখানে অফার প্রমোট করব। তো সব কিছুর ভিতরেই আমাদের একটা পেজের দরকার সব কিছুর আগে। তো আমরা ফার্স্টে একটা এক্সাম্পল দেখাই যে কত পেজ আছে যারা এই মার্কেটিংটা পেজের মাধ্যমে করতেছে। তো যেমন ফ্রি গিফট কার্ড গিভওয়ে কিংবা ফ্রি বিপস বা ফ্রি স্টাফ সার্ভিস, আমি দেখাই আমরা কীভাবে খুলবো সেটা। Free বিপস, free BIS বিপস, দেখেন এখানে লেখা চলে আসছে ফ্রি বিপস গিভওয়ে বা ফ্রি স্টাফস। আমরা এটাতে যদি ক্লিক করি, আপনি একটু ভালো করে দেখেন যে আমাদের এখানে অলরেডি এখানে চলে আসছে। আমি এখানে গ্রুপে যাই, ফিল্টার করে পাবলিক গ্রুপটা করি। সো দেখেন এখানে free beeps, giveaway, free stuff, demo, free beeps help group আছে। তো আমাদের কাজটা কি, আমাদের হলো পেজটাকে বের করা। আমরা পেজে যাই, দেখেন free beep, free gives away, free stuffs, free sample and free beeps, free beeps, give away, free stuff, free gift, free stuff. তো এইসবে কি কাজ করে আমি আপনাদের একটু দেখাই। যেমন এটা কি দেখাই, এটা gift card offer, free related যেসব অফারটা করে এগুলো হলো প্রমোট করে। দেখেন এখানে যেমন এটা প্রমোট করছে, আপনি এইসব লেখা থাকলে আপনি যে কোনো কিছু প্রমোট করতে পারেন। সো আমরা কি করব, আমরা এই নামেই খুলবো, আমরা এই নামেই আমরা ফ্রি এই বিপস নামেই খুলবো, কিন্তু আমরা গিফট কার্ড, সিপিএ অফার যা যাচ্ছে এগুলোতে মার্কেটিং করব। আমরা আর একটু কয়েকটা দেখি। দেখেন এখানে দেখেন free beeps gives free stuff, এখানে অলরেডি দিয়ে রাখছে grab a free gift card choice. আমরা জাস্ট এই সিস্টেমটাকে করব আমরা, মানে যেখানে দেখেন ফ্রি গিফটস, ফ্রি স্টাফস, সব গিফট কার্ডের আমরা এই একই কাজটাই করব সেটা ওই পেজের মাধ্যমে। তো আমরা কিভাবে একটা পেজ ক্রিয়েট করব, আজকে আমরা ফার্স্টে দেখব যে কিভাবে আমরা একটা ফেসবুক পেজ ক্রিয়েট করব সিপিএ অফারের জন্য। তো সো আমরা এখানে ক্লিক করি, যাওয়ার পরে দেখেন আমরা এখানে পেজে যাই। পেজে যাওয়ার পরে আমার এখানে কয়েকটা পেজ চলে আসলে। তো আমরা এখানে যাব, দেখেন যারা ডেস্কটপে কাজ করতেছেন তারা ক্রিয়েট পেজে যাবেন। তো ক্রিয়েট পেজে যাওয়ার সময় আমি এখানে যেমন একটা রেডি করে রাখছিলাম, ডেস্কটপ ডাউনলোডে ফ্রি বিপস, দেখেন এটা আমি সাজাইছি ফ্রি বিপস গিভওয়ে। আচ্ছা, আমরা তাহলে কি করব, আমরা যেহেতু এটা সাজায় ফেলছি, তৈরি করে ফেলছি, আমরা দিব free BIS free bips and gift card, GIFT gift, gift card, give away, free gift card giveaway. আচ্ছা, আমি একটু জিনিসটাকে ঠিক করে নিই। গুগল ট্রান্সলেট, আসলে ভুল করা যাবে না, বুঝতে পারছেন? আমি গুগলে চলে যাচ্ছি, AWAY। আসলে অনেক সময় আমাদের ভুল হয়ে যায় করতে করতে, বুঝতে পারছেন তো? AWAY giveaway, ক্যাটাগরিটা কি আমাদের গিভওয়ে বা গিফট কার্ড, মেক মানি। আচ্ছা, gift card shop, okay, cultural gift card, এই তো এটা দিলাম। এখানে একটু বায়ো লিখতে হবে, you can get free gift card, free gift RD gift card. Okay, আমি এর থেকে আবার কিছু লিখলাম না, পরে আমি দেখবো। তবে আমার পেজটাকে ক্রিয়েট করার দরকার। আমি জানি না, আমার এর আগে অনেকগুলি পেজ খোলা হয়েছে, তো এটা খুলতে দিবে কিনা এর জন্য আমি টেনশনে আছি। সো দেখা যাক। Okay, free beeps free gift card giveaway, আমার এটাকে খুলে দিয়ে দিছে। সো আমরা ফার্স্টে কোথায় গেছি? ক্রিয়েট পেজে গেছি। ক্রিয়েট পেজ যাওয়ার পর যেখানে আসছে এখানে নাম টাম লিখছি, দেখেন এখানে চলে আসছে। এখন আপনার যদি ওয়েবসাইট থাকে কিংবা ইউটিউব চ্যানেল থাকে, আপনি এখানে ওয়েবসাইটে এখানে দিতে পারবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, ফোন। আমি তার আগে এইগুলোকে আগে একটু চেঞ্জ করে নিই। ওকে, অলওয়েজ ওপেন, যেগুলো যেমন এখানে আপনার অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেসটা দিবেন। যেহেতু আপনি বাইরের হয়ে কাজ করতে হবে, আমি যে ওই একই আমি সে বাইরের অ্যাড্রেসগুলো আমরা দিয়ে দেবো। ম্যানহাটন, হ্যাঁ হয়েছে, হ্যাঁ Manhattan, Manhattan, New York town city, New York, New York. Okay, আপনারা এগুলো একটু চেঞ্জ করে দেবেন। এই ম্যানহাটন তো আমি এমনি দিয়ে রাখছি, এখানে কিন্তু বাড়ির অ্যাড্রেস হয়তো বা কোথাও প্রতিষ্ঠানের অ্যাড্রেস এবং সাথে Manhattan New York postal code আপনারা যা পারেন তাই দিবেন। মানে ওইখান থেকে গুগলে যা সার্চ করবেন New York postal code, Manhattan postal code, postal code, Manhattan postal code. দেখেন এখানে অনেক আছে, একটা কপি করে মেরে দিবেন, ব্যাস, আর অত কিছু দরকার নাই। আপনাকে এখানে হলো সাজাইতে হবে, যত সুন্দর করে সাজাবেন তত ভালো লাগবে। Okay, always open, next, no thanks. আমি এখানে সেভ করবো না। Add profile picture, add cover photo. আমি আগে একটি অ্যাড কভার ফটোতে আমি যেটাকে করছি এটা হলো ক্যানভা দিয়ে করবেন। ওইখানে ফেসবুক কভার লিখলেই আপনাদের হয়তো ক্যানভা অনেকবার দেখাইছি কাজের সময়, তো ফেসবুক থেকে ওইখানে ক্যানভা দিবেন, এখানে একটা লোগো দিবেন বা যা মানে লোগো কিংবা আপনার ছবি, এটা দিলে খুব ভালো হয়, লোগোটা দিলে খুব ভালো হয়। আর যেহেতু আমার কাছে কোনো লোগো আছে কিনা একটু দেখে নিই, লোগো যে কী দিব এটা বুঝতেছি না। যে কোনো আপনি একটা পিকচার কিংবা লোগো আপনি যা পারেন। আচ্ছা, আমি যদি এমনি আপনাদের দেখানোর স্বার্থে এখানে একটা ছবি দিয়ে দিলাম। ওকে, এই এখানে আপনার লোগো ইউজ করবেন, রেডি হয়ে যাবে। দেন দেখেন free beeps gift card giveaway, you can get free gift card. Okay, next, এইভাবে করে নেক্সট করতে যাবেন। নেক্সট করার পরে অনেক কিছু লিখতে হবে, অনেক কিছু অ্যাড করতেও হবে। আমি সেটাকে ধাপে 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 আপনাদের দেখাবো। ওকে, পেজ হেলথ গুড, আপনি ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারেন। আমি এখানে এটাকে স্কিপ করে দেবো, আমি এখন করবো না। ইনভাইট করতে হবে ফ্রেন্ডদের, আপনি দুই একজনকে ইনভাইট করে দিলেন। ওকে, দেন নেক্সট, Okay, page notification on your profile, okay, marketing promotional email budget your page, আপনি এটাকে অন করে দিতে পারেন, দিয়ে ডান। আচ্ছা, আপনি কিন্তু পরে এডিট করে নিতে পারেন, এগুলোকে স্কিপ করে দেওয়ার পরে আপনি পরে এডিট করে নেবেন। সো আমার দেখেন পেজটা কিন্তু প্রফেশনালিভাবে ক্রিয়েট হয়ে গেছে। ওকে, আমি এগুলোকে অ্যালাউ করবো না। টেক এ ট্যুর, আমার আপনারা টেক এ ট্যুর দিয়ে যদি দেখতে চান কি কি করা যায় আপনি দেখতে পারেন, আমি করবো না, আমি not now করে দিতেছি। দেখেন এখানে আপনাদের কী কী পূরণ করতে হবে, এখানে আপনাদের পেজ করতে হবে। দেখেন আমার এখানে কিন্তু পেজ অলরেডি রেডি হয়ে গেছে, প্রফেশনাল ড্যাশবোর্ড, ইনস্টল, অ্যাড সেন্টারগুলো সব দিয়ে দিছে। আমাদের কাজগুলো কি, এই যেমন রাইটে welcome post, একটা welcome post করতে হবে, লিঙ্কে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করলে করবেন, add the button, follow button এগুলো অ্যাড করতে হবে। সি মোড়ে দেখেন আর কি কি আছে যেগুলো আমাদের এখনও কমপ্লিট হয় নাই, সেটা হলো link your website, phone number and add to action button. আমরা এখানে কি দেবো, add to action button, send message, send মেসেজটাই থাক, কারণ কি যাতে যদি কোনো দরকার হয় তারা যেন আপনাকে সেন্ড মেসেজ করতে পারে। এবং ফোন নাম্বার যদি দেন তো দিলেন, নাহলে এটাকে এখান থেকে does not apply my page, যেটা দরকার নেই আপনি কাটিয়ে দিবেন, এগুলো ফুলফিল হয়ে যাবে, ঠিক আছে। তো create a new welcome post, hello, না আমি এখানে লিখি welcome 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 to my page. আমি জাস্ট এটাকে মানে দিয়ে আপনাদের বোঝাচ্ছি যে আমি কিভাবে করে এই পেজটাকে রেডি করলাম, জাস্ট সিম্পল ওয়েতে, কোনো ব্যাপারই না। আপনারা শুধু আপনি যখন এখানে যাবেন, যাওয়ার পরে দেখেন আপনার পেজ চলে আসছে, আপনি এখানে ক্লিক দিবেন, আপনার পেজ আপনাকে নিয়ে আসবে। সো এখানে যখন আপনারা কাজ করবেন, কাজ করলে যে এগুলোকে না করে দিলে এই কাজ হবে। এবং এডিট বায়োতে যেমন দিয়ে রাখছি আপনারা দিতে পারেন, অ্যাড্রেসটা ঠিক করে দেবেন, আপনার হবিস কি এগুলো অ্যাড করে দেবেন, এডিট ডিটেলসে যায়, ঠিক আছে। সো then আজকে এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। মানে কিভাবে আমি আপনাদের দেখালাম যে আপনারা একটা ফেসবুক পেজ খুলবেন আমাদের গিফট কার্ড, মানে সিপিএ অফারের গিফট কার্ড রিলেটেডের জন্য। সো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আশা করছি আমি চেষ্টা করছি সাথে যে আপনাদের জন্য ফ্রিভাবে সুন্দরভাবে মার্কেটিং সিস্টেমটা দেখাইতে পারি এবং আগায় নিয়ে যেতে পারি। তো প্রতিদিন নয় একদিন পর একদিন এভাবে করে আমি ভিডিও দিতে থাকবো, আপনারা সাথে থাকেন এবং ভিডিও দেখতে থাকেন। তো আশা করছি আপনারা সবাই সাকসেসফুল হইতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্ত। আজকের ভিডিওর যে মূল অংশ সেটা হলো আমরা সিপিএ মার্কেটিংয়ের জন্য যে আমাদের ফেসবুকে একটা পেজের দরকার ছিল, মার্কেটিং একটা ঠিকানার দরকার ছিল, সেটা আজকে আমরা করে ফেলছি। তো নেক্সট থেকে কীভাবে অফারটা আমরা এখানে ক্রিয়েট করব সেটা আমি দেখাবো। তো ভিউয়ার্স আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই।